আজকে আমার ছাদ বাগানের দেওয়ালের প্লাস্টারের কাজটাও কিন্তু সম্পূর্ণ করে ফেললাম। বালু সিমেন্টের মিক্সে কিন্তু আমি হাত দিয়ে হাত দিয়ে আজকে পুরো প্লাস্টার করে ফেললাম। আগে যেমন মাটির ঘরে লেপতো, আর সেইভাবেই কিন্তু আমি এই প্লাস্টারটা পুরো কমপ্লিট করলাম। দুজন মিলে সারাদিন এই প্লাস্টারের ছাদ বাগানের কাজটা আমরা কত কষ্ট করেই না করলাম, একদম সব কষ্ট বৃষ্টির পানিতে এসে ধুয়ে দিয়ে গেল। ছাদ বাগানের কাজ আসলে আমি প্রতিদিন করতে আসি না, কারণ বৃষ্টি আসে প্রতিদিনই। তাই আজকে তারপর ওয়েদারটা সকাল থেকে দেখছি যে বৃষ্টি আসছে না, এর জন্যই কিন্তু চলে আসছি। আর এসেই কিন্তু এই দেওয়ালগুলাতে একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আজকে আমরা প্লাস্টারের কাজটা করব। অনেকেই তো বলেছেন আপু আপনাদের টবের ভিতরে কিন্তু এই গাছ লাগালে একদমই নষ্ট হয়ে যাবে, তবে আমরা কিন্তু কালকে ড্রিল মেশিন দিয়ে এটা ড্রিল করে দিয়েছি। ফুটো কিন্তু প্রত্যেকটা বেডের ভিতরেই ছিল। প্রথমেই কিন্তু আমরা এখানে বালুগুলা টেনে টেনে আনতেছিলাম, পুরো হাত তো ব্যথা হয়, তারপরে কিন্তু কাজগুলো করতে খুবই ভালো লাগে। দুই বস্তা বালুর সাথে কিন্তু অর্ধেক বস্তা সিমেন্ট এখানে মিক্স করা হচ্ছিল, যেটা আপনাদের ভাই আর আমি দুজন মিলেই কিন্তু করছিলাম। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়ের কিন্তু মাঝখানে একটু পাও কেটে গেছে, আমি সেই পাটা সুন্দর করে কিন্তু পরিষ্কার করে দিচ্ছিলাম। তারপরে এখানে কিন্তু আরেকটা সিমেন্ট, পাতলা সিমেন্ট গুলতে হবে, যেটা শুধুই সিমেন্ট থাকবে। আমি কিন্তু পানি এনে এনে এই সিমেন্টে কিন্তু বেশি করে পানি দিচ্ছিলাম। এটাকে নাকি গ্যারাটিন বলে, তবে আমি জানি না, আপনাদের ভাইয়া জানে। যারা মাসে পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত নিজেদের ওজনটাকে কমাতে চাচ্ছেন তারা কিন্তু এই হার্বাল স্লিম টিটা খেতে পারেন। অনেকে কিন্তু আমাকে জিজ্ঞেস করতেছেন আপু আপনি আগে থেকে এত শুকিয়েছেন কিভাবে? আমি কিন্তু নিয়মিত এই হার্বাল স্লিম টিটা খাচ্ছি, যার কারণে কিন্তু আমার ওজনটা আগে থেকে অনেক বেশি কমেছে। আর যাদের থাইরয়েড বা গ্যাসের সমস্যা আছে তারাও কিন্তু এই স্লিম টিটা খেতে পারেন। এটা যেহেতু হার্বাল স্লিম টি, এটা খেলে কিন্তু কোনো সাইড ইফেক্ট নাই। আর এই স্লিম টিটা আপনারা পেয়ে যাবেন বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে, তাদের পেজ লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে মেনশন করা থাকবে। আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও কিন্তু স্লিম টিটা অর্ডার করতে পারেন। আর প্রথমেই কিন্তু এই গ্যারাটিনটা দিতে হবে, ওটা কিন্তু দিয়ে দিলে বাকি সিমেন্টের মিক্সগুলা দেওয়ালের মধ্যে এমনিই লেগে যাবে। আর এখানে কিন্তু আমরা মশলা মিক্স নিচ্ছিলাম, যেটা আমরা ঢালাই কাজে ব্যবহার করব। এই কাজটা খুবই আমার জন্য ফানি ছিল, কারণ দেওয়ালের মধ্যে ছিটাই ছিটাই দিতে হবে। এই ধরনের কাজ করতেই আমার খুব ভাল লাগে। যাই হোক, এগুলা কিন্তু আমি করতেছিলাম বেশ মজা করে। আর আপনাদের ভাইয়া তো এই আমার দেওয়া দেখে বলতেছে পুরাটা তুমিই দাও, কারণ তুমিই তো খুব ভালো করে দিতে পারছো। যাই হোক, বসে বসে কাজ তো এতটাও খারাপ লাগতেছে না, তবে অনেকক্ষণ ধরে করলে তো কিছুটা খারাপ লাগবে। প্লাস্টারের সব জিনিসই কিন্তু আমাদের বাসায় আগে থেকেই ছিল। যখন এই বাসাটা করা হয়েছিল তখন কিন্তু মিস্ত্রিরা পালিয়ে গিয়েছিল, তখন এই সব জিনিসপত্র রেখে গেছিল, যার কারণে কিন্তু এগুলো আমরা এখন কাজে লাগাতে পারছি। যাই হোক, ব্যাপারটা বেশ হাস্যকর। আর এইভাবে করে কিন্তু আমি প্রত্যেকটা প্লাস্টারই করছিলাম। আর কুনি দিয়ে মশলাটা দিতে দেওয়ালে আমার খুবই বিরক্ত লাগে, এর জন্য আমি হাত দিয়ে দিচ্ছিলাম। আর এদিক দিয়ে কিন্তু এই সিমেন্ট বালুতে কিন্তু হাত আমার পুরো অবস্থা খারাপই হয়ে যাচ্ছিল। প্রায় চারটা পাঁচটা বেজে গেছে, তারপরেও কিন্তু আমাদের কাজ শেষই হয়নি। মাঝখানে কিন্তু আজকে আমরা দুপুরও খেতেও যাইনি। আর আজকের ওয়েদারের কথা কি বলবো, এই রোদ, এই বৃষ্টি, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি, এর মাঝখানে কিন্তু আমরা উপর দিয়ে টিনও দিয়েছি যেন বৃষ্টি আসলে এইগুলা না ভিজে। আর আমরা দুজনে কিন্তু কন্টিনিউ কাজ করেই যাচ্ছিলাম। আপনাদের ভাই তো লাস্টের দেওয়ালে সবকিছু সিমেন্ট বালুর মিক্সটা দিয়ে দিচ্ছিল, আর আমি শুধু ফিনিশিংটা করে যাচ্ছিলাম। এভাবেই করে কিন্তু পুরো প্লাস্টারটা কমপ্লিট করছিলাম। ফিনিশিংটা কিন্তু বেশ ভালোই হচ্ছিল, তবে অতটা ভালো না হলেও কিন্তু যতটুকু সম্ভব ততটুকুই কিন্তু হচ্ছিল। আর এই দেয়ালগুলোতে প্লাস্টার না করলেও কিন্তু হইতো, তারপরেও কিন্তু আমরা প্লাস্টার করেছি, কারণ দেয়ালগুলোও মজবুত হবে। আর আমরা কিন্তু গাছ টাছ যেহেতু লাগাবো, আর এটার মধ্যে রং করেও দিলেও কিন্তু সুন্দর লাগবে, এর জন্যই আসলে প্লাস্টারটা করা। আর প্লাস্টার করা তো আমরা দুজন মোটামুটি কমপ্লিট করেই ফেললাম। একদম যখনই আমাদের প্লাস্টারটা পুরো কমপ্লিট হয়ে গেছে তখনই কিন্তু জোরে সোরে আবারও বৃষ্টি চলে আসছে। তখন সবকিছু রেখে কিন্তু আমরা উপর দিয়ে সুন্দর করে টিন দিয়ে দিয়েছি। আর দেখেন কি জোরে বৃষ্টি। যাই হোক, সারাদিন এত কষ্ট করে প্লাস্টারটা করলাম, আল্লাহর রহমতে যেন এটা সুন্দরভাবে ঠিক থাকে। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।